হ্যালো, সবাই কেমন আছো বলো, কমেন্ট করো তাড়াতাড়ি। যারা যারা লাইভে এখনো জয়েন হওনি প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা এখনো লাইভটাতে লাইক করোনি প্লিজ লাইক করে দাও। নতুন থাকলে বন্ধু হও, পাশে থাকো। হ্যালো, বলো, গ্রাম বাংলা ভাই আছো? থাকলে কমেন্ট করো। হ্যালো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও।
হ্যালো, লাইভে কে আছো? কমেন্ট করো। হ্যালো, যারা যারা লাইভে আছো লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো ঝটপট। আকাশ গেমিং, কেমন আছো বৌদি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। শুভ দুপুর। রনি দাস, ভাঙা ঘরে চাঁদের আলো দেখতে তুমি অনেক ভালো। ভাই তুমি কেমন আছো? খুব সুন্দর কমেন্ট। আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার নামখানা ভাই। তুমি কোথা থেকে দেখছো বলো? ভাই ফোনটাই।